ইরান-ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেছে, মধ্যপ্রাচ্য আবার উত্তপ্ত। এই যুদ্ধ শুধু দুই দেশের নয়, পুরো বিশ্ব এখন উদ্বিগ্ন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এই যুদ্ধ শুরু হলো, কি হচ্ছে এখন, আর বাংলাদেশ এর মধ্যে কোথায় দাঁড়িয়ে। ইরান ও ইসরায়েলের সম্পর্ক অনেক আগে থেকেই উত্তপ্ত। বিশেষ করে 2020 সালের পর থেকে ইরান ইসরায়েলের বিরুদ্ধে নানা সময় হুমকি দিয়ে আসছে। আর ইসরায়েল বলছে ইরান মধ্যপ্রাচ্যে অস্ত্র ছড়িয়ে দিচ্ছে। এই টানাপোড়েন এখন রূপ নিচ্ছে সরাসরি সংঘাতে। 2025 সালের জুনে ইসরায়েলের তেল আবিব শহরে ড্রোন হামলা হয়। ইসরায়েল দাবি করে এই হামলার পিছনে আছে ইরান। এর জবাবে ইসরায়েল সিরিয়া ও ইরাক সীমান্তে ইরানের ঘাঁটিতে বিমান হামলা চালায়। ইরানও পাল্টা জবাব দেয় ব্যালিস্টিক মিসাইল দিয়ে। দুই দেশের মধ্যে এখন চলছে সীমান্তে ক্ষেপণাস্ত্রের লড়াই।
Ini Wow, bebas
জাতিসংঘ বলছে এই যুদ্ধ বন্ধ না হলে গোটা মধ্যপ্রাচ্য ধ্বংসের মুখে পড়বে। যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, আর চীন বলছে ইরানকে একা ফেলা যাবে না। এদিকে রাশিয়া চুপচাপ কূটনৈতিকভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে। এই পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে।
Мы заключили контракт на строительство еще двух блоков. Работы идут, и наши специалисты находятся на площадке. Это свыше 200 человек. И мы договорились с руководством Израиля, что будет обеспечена безопасность. Мы видим, что на сегодняшний день в Иране Всей сложности происходящих там внутриполитических процессов мы об этом знаем, и этому нет смысла углубляться, но все-таки происходит консолидация общества вокруг политического руководства. Но это почти всегда везде происходит.
এই যুদ্ধের প্রভাব বাংলাদেশের উপরও পড়তে পারে। তেলের দাম বাড়বে, মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীদের নিরাপত্তা হুমকিতে পড়বে, রেমিটেন্স কমে যেতে পারে এবং অর্থনীতি চাপে পড়তে পারে। তাই এই যুদ্ধ আমাদের চিন্তার বাইরে নয়।
טירוף מוחלט.
תראו את האנשים. תראו, פה נפל הטיל.
আপনি কি মনে করেন, এই যুদ্ধ বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে? আপনার মতামত নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল Musafir 2016 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
يا عمي يقعد بداره. طلع الصواريخ اللي وكين علينا بتل ابيب.
1, 2, 3, 4.